এই তারিখ থেকে হবে দুয়ারে সরকারের ক্যাম্প। দুয়ারে সরকারের ক্যাম্পে সাধারণ মানুষ কী কী সুবিধা পেতে পারেন আর কী কী সুবিধা দেওয়া হয় সে সমস্ত বিষয়, প্লাস কত তারিখ থেকে এই ক্যাম্প শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে প্রত্যেকটি জেলাতে, আজকে ডিটেলস বিষয়গুলো জানবো এই ভিডিওটির মধ্যে দিয়ে। সেই জন্য ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন, কারণ আমরা এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো আমাদের চ্যানেলে প্রতিনিয়ত আমরা দিয়ে থাকি। তো চলুন আজকের ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, প্রথমেই এখানে বলা হচ্ছে দুয়ারে সরকারের ক্যাম্প। পশ্চিমবঙ্গের জনগণের কাছে সরকারি পরিষেবাগুলিকে আরও সহজলভ্য করার লক্ষ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দুয়ারে সরকার ক্যাম্প উদ্যোগ চালু করেছেন। এই কর্মসূচির লক্ষ্য হল বিভিন্ন কল্যাণমূলক প্রকল্পগুলিকে সরাসরি রাজ্য জুড়ে নাগরিকদের দোরগোড়ায় নিয়ে আসা, যাতে তারা যে সুবিধাগুলি পাওয়ার অধিকারী তারা সহজেই অ্যাক্সেস করতে পারে তা নিশ্চিত করায়। এবার আমরা দেখব দুয়ারে সরকারের ক্যাম্প কি। দুয়ারে সরকার, যার অনুবাদ গভর্নমেন্ট অ্যাট your ডোরস্টেপ, এটি একটি উদ্ভাবনী পদ্ধতি যেখানে বিভিন্ন এলাকায় সরকারি ক্যাম্প স্থাপন করা হয়। এই ক্যাম্পগুলি হাব হিসাবে কাজ করে, যেখানে লোকের লোকেরা দীর্ঘ দূরত্ব ভ্রমণ না করেই বিভিন্ন সরকারি প্রকল্পের জন্য আবেদন করতে পারে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের অধীনে আর্থিক সহায়তার জন্য আবেদন করা হোক না কেন, এটি একটি নতুন রেশন কার্ড পাওয়া হোক না কেন, কৃষি জমির রেকর্ড আপডেট করা হোক না কেন, দুয়ারে সরকার ক্যাম্পে এগুলো বিভিন্ন প্রয়োজন মেটায়। এবার আমরা জানব দুয়ারে সরকারের ক্যাম্পে কি কি সুবিধা আপনারা পেতে পারেন। এখানে যেটা বলা হচ্ছে, এই শিবিরগুলিতে নাগরিকরা কন্যাশ্রী, রূপশ্রী, স্বাস্থ্যসাথী, ঐক্যশ্রী এবং আরও অনেক প্রকল্পের জন্য আবেদন করতে পারে, যার জন্য লক্ষ্য আর্থিক সহায়তা, স্বাস্থ্যসেবা সুবিধা, শিক্ষাগত সহায়তা প্রদানের লক্ষ্যে অধিকস্থ ব্যাংকিং সহায়তা এবং রেশন কার্ডের সংশোধনের মতো পরিষেবাগুলোই এক ছাদের নিচে ব্যাপক সহায়তা নিশ্চিত করার জন্য প্রদান করা হয়। এবার আমরা দেখে নেব কি কি নথিপত্রের প্রয়োজন হবে আপনারা সাধারণ কাজ করতে গেলে। এই সুবিধাগুলি পেতে ব্যক্তিদের সাধারণত আধার কার্ড, ভোটার আইডি, বর্ণ সংশয়পত্র অর্থাৎ কাস্ট সার্টিফিকেট, আয়ের সংশয়পত্র এবং একটি বৈধ মোবাইল নাম্বারের মতো নথির প্রয়োজন হয়। নির্দিষ্ট স্কিমের জন্য অতিরিক্ত নথির প্রয়োজন হতে পারে, যার সবকটি ক্যাম্পে উপলব্ধ আবেদনপত্রের বিস্তারিত আছে। এবার আমরা দেখে নেব দুয়ারে সরকারের ক্যাম্পের প্রয়োজনীয়তা এবং প্রভাব।
এখানে যেটা বলা হচ্ছে, প্রতিষ্ঠার পর থেকে দুয়ারে সরকারের উদ্যোগ পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে উল্লেখযোগ্য জনপ্রিয়তা অর্জন করেছে। উল্লেখযোগ্যভাবে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প, যা নারীদের আর্থিকভাবে ক্ষমতায়নের জন্য ডিজাইন করা হয়েছে, ব্যাপক অংশগ্রহণ দেখেছে। এই বিশেষ স্কিমটি যোগ্য মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে, যার মাধ্যমে দুয়ারে সরকার ক্যাম্পগুলিতে আবেদনগুলি খুব বেশি চাওয়া হয়। দুয়ারে সরকারের ক্যাম্প কবে থেকে শুরু হবে, এবার এটা আমরা জেনে নেব। এখানে যেটা বলা হচ্ছে, শিবিরের পরবর্তী পর্বের নির্দিষ্ট তারিখ ঘোষণা করা না হলেও তারা জুলাইয়ের দ্বিতীয় এবং তৃতীয় সপ্তাহে শুরু হবে বলে আশা করা হচ্ছে। এটি বাসিন্দাদের জন্য তাদের নিকটতম দুয়ারে সরকারের ক্যাম্পে উপলব্ধ বিভিন্ন সরকারি স্কিম থেকে উপকৃত হওয়ার একটি চমৎকার সুযোগ উপস্থাপন করে। এরপরে যেটা বলা হচ্ছে, দুয়ারে সরকারের উদ্দেশ্য শাসন ব্যবস্থাকে আরও অন্তর্ভুক্তিমূলক এবং সহজলভ্য করার জন্য রাজ্য সরকারের প্রতিশ্রুতির ওপর জোর দেয়। সম্প্রদায়গুলিতে সরাসরি প্রয়োজনীয় পরিষেবাগুলি নিয়ে আসার মাধ্যমে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের লক্ষ্য তা নিশ্চিত করা, যে প্রতিটি নাগরিক তাদের প্রাপ্য সুবিধাগুলি সহজেই অ্যাক্সেস করতে পারে। আপনি শিক্ষাগত সহায়তায় প্রয়োজন এমন একজন শিক্ষার্থী বা লক্ষ্মীর ভাণ্ডারের মাধ্যমে আর্থিক স্থিতিশীলতা বাড়াতে চাচ্ছেন এমন একজন মহিলা হোক না কেন, আপনাকে সহায়তা করার জন্য দুয়ারে সরকারের ক্যাম্প রয়েছে। আসন্ন ক্যাম্প সম্পর্কে ঘোষণার জন্য চোখ রাখুন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন।